জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে চাঁদপুর জেলায়।
সিএসআরএম ডিবিসি এক্সপ্রেসে আমরা আছি চাঁদপুর জেলায়। ইলিশের শহর চাঁদপুর বলা হয়। চাঁদপুরের অভিভাবক জেলা প্রশাসক মহসিন উদ্দিন, তার কাছে জানতে চাইবো আপনার জেলাকে নিয়ে অনেক নতুন করে অনেক ভাবনা চিন্তা করছেন, যেহেতু পর্যটন কেন্দ্র তেমন নেই চাঁদপুরে, আপনি সম্ভবত উদ্যোগ নিয়েছেন এক পর্যটন কেন্দ্র করা বা মেরিন ড্রাইভ করার, কি পরিকল্পনা আপনার এই জেলাকে নিয়ে?
ধন্যবাদ আপনাকে। আপনি জানেন যে আমাদের চাঁদপুরে তিন নদীর মোহনা আছে, পদ্মা, মেঘনা এবং ঢাকা থেকে কেন্দ্র করে। সারা বছরই বিশেষত শীতকালে প্রচুর পর্যটক এখানে বেড়াতে আসে, কিন্তু এইখানে আসলে খুব বেশি পর্যটন বান্ধব স্থাপনা বা অন্যান্য সুযোগ সুবিধাটা সেইভাবে নেই আর কি। পাশাপাশি আমরা ঢাকা থেকে সদরঘাট থেকে যারা রিভার ক্রুজে যাতে খুব দ্রুত সময়ের মধ্যে আসতে পারে ট্যুরিস্টরা, সেরকম খুব মানসম্মত আধুনিক কিছু আমরা শিপের ব্যবস্থা করার উদ্যোগ নিয়েছি। এই বিষয়ে আমাদের তিন মন্ত্রণালয়ের সচিব স্যারের সাথে আমাদের কথা হয়েছে। তারা আসবেন আমাদের এই প্রজেক্টটার একটা ফিজিবিলিটি দেখার জন্য আর কি, যে এটার কতটা ভায়াবল হবে আর কি। আশা করি খুব দ্রুত সময়ের মধ্যেই আমরা পর্যটন বান্ধব একটা প্রজেক্ট আলোর মুখ দেখবে।
আপনাকে ধন্যবাদ। ইলিশ ধরার জন্য বা ইলিশের সংখ্যা বাড়ানোর জন্য বছরে এক মাস বন্ধ থাকে ইলিশ মাছ ধরা, তো তারপরেও বাড়ছে না ইলিশ, কি মনে হচ্ছে আপনার কাছে?
দেখেন, ইলিশের আসলে উৎপাদন বাড়ছে। বিএফআরআই আমাদেরকে প্রতি বছর যে রিপোর্ট দিচ্ছে গবেষণায়, প্রতি বছরই আমাদের ইলিশের উৎপাদন বাড়ছে। তবে এটা সত্য যে ইলিশের উৎপাদন বাড়লেও আমরা মাছ রক্ষার যে অভিযানটা আমরা করি, আমাদের 6-7টা জেলাতে করি, সমন্বিতভাবে সবাই করি, কিন্তু এটা অনেক সময় দেখা যায় যে পুরোপুরি সফল হয় না আর কি।
তো মেডিকেল কলেজের সম্ভবত ক্যাম্পাস নেই, এই ব্যাপারে কোনো উদ্যোগ নেবেন আপনার?
ওই জায়গাটা মেডিকেল কলেজের জায়গাটা নিয়ে আমাদের অধিগ্রহণ চলছে। 2 মাসের মধ্যে হয়তো আমরা জায়গাটা মানে কলেজকে আমরা বুঝিয়ে দিতে পারবো। তো সেইখানে হয়তো প্রজেক্টটা শুরু হলে 2 বছরের মধ্যে আশা করি যে হাসপাতাল এবং মেডিকেল কলেজ স্থাপনা নির্মাণ শেষ হবে, তখন এই সমস্যাটার সমাধান হবে।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। আমরা শুনছিলাম যে সমস্যাগুলো আছে, সেই সমস্যাগুলো কিভাবে কাটিয়ে ওঠা যায় এবং তারা কিভাবে চেষ্টা করছেন। তো সিএসআরএম ডিবিসি এক্সপ্রেস, আমরা পরবর্তী খবরে অন্য কোথাও যাব, অন্য কোনো সমস্যা নিয়ে কথা বলবো, ততক্ষণ আমাদের সাথেই থাকুন।